খাবে কি? তিনটে_পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম, এক টুকরো কাঁচা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, ওই পরোটাটা খেতে পাবে। সমাজ এখন ডিজাইনে চলছে, আপনারা জানেন কিসে চলছে? ডিজাইনে। আমার ডিজাইন নেই, শেখ জানে। আমি যে পোশাক পরে গাড়ি থেকে নেমেছি সেই পোশাক পরে স্টেজে এসেছি। কি বুঝলেন? ওই পোশাক পরে আমি মাদ্রাসা থেকে এই পোশাক পরেই বেরিয়েছি, ক্লাস থেকে এই পোশাক পরেই চলে এলাম, স্টেজে চলে এলাম। ডিজাইনে চলছে। ঘরে বলুন, বিবিকে যদি বলেন হ্যাঁ গো আমাকে ভালো লাগছে না, তা একটা পরোটা করে দাও, আহা গাওয়া ঘিয়ের পরোটা করে দিবে। যদি বলেন তুমি হাতে করে খাই দাও, খাবে না, খাবে না, আদর করে খাই দিবে স্বামী। বলছে শিয়ালদায় গিয়ে হারামখোর বোর 5টায় লাইন দিয়েছে, কোথা থেকে এসছো? বলে আমি না জঙ্গিপুর থেকে এসেছি পরোটা খাবার লেগে। রাজুদা তোর কপাল খারাপ বে, বইয়ের পরোটা খেয়ে রাজুদার পরোটা খেতে গেছে হারামখোর, ওই পরোটা খেতে পায়। আর তুমি 5 স্টার হোটেলে খাও, তোমার কর্মচারী তোমাকে টেবিলে খাবার দেয়, 50,000 বেতন। ওই পাথরটার উপরে বিশ্বাস করেছে, তাকে একবারও বলতে পারছে না যে ভাগ্যের পাথরটা তুই যে আমাকে দিচ্ছিস এটা তোর গলায় বাঁধ, কাল থেকে মমতা খালার পাশে থাকবি, তুই কেন এখানে বসে? কথাটা বুঝতে পারেননি?